নিজের facebook আইডিতে দেয়া এক post এ হাসনাত বলেন, সম্প্রতি তৃতীয় মাত্রার সঞ্চালক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমানের একটি video সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। video তে তিনি দাবি করেছেন, আমি রাজধানীর একটি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ধমকের সুরে কথা বলেছি এবং তাদেরকে হাসপাতাল ভাঙচুরের হুমকি দিয়েছি। তবে এই দাবি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। ঘটনাটি ঘটেছে যখন একটি বাচ্চা মারা যায় এবং তার পরিবার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে বিল মওকুফের জন্য অনুরোধ জানায়। আমি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে মানবিকভাবে পরিস্থিতি সমাধানের চেষ্টা করি, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তাদের সহায়তা দিতে অস্বীকার করে। পরে আমি দুটি পরিচয় ভাইকে পাঠিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করি। এদিকে সাংবাদিক জিল্লুর রহমান তার video তে একপাক্ষিক এবং মিথ্যা তথ্য উপস্থাপন করেছেন, যা সত্য ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতার পরিপন্থী। আমি আশা করি ভবিষ্যতে তিনি আরও সতর্ক হবেন এবং এই ধরনের অসত্য তথ্য পরিবেশন করবেন না। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।